ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিন আমরা আলোচনা করব পয়লা মে থেকে ভাগ্য বদল হতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের। আজকের আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা যেটা পর্ব, যে মূল আলোচনার বিষয় রয়েছে যে কি চন্দ্রের গোচর। চন্দ্র কন্যা রাশির সাপেক্ষে ঠিক দশম স্থানে অবস্থান করছে। চন্দ্রের এই দশম স্থানে গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দিয়ে থাকে প্রত্যেক রাশি জাতক জাতিকাদের জন্য। তো সেইভাবে আজকের দিনে কন্যা রাশির সাপেক্ষে এই দশম ঘরে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন, কিছু প্রাপ্তি ঘটাতে চলেছে, যেটার সাক্ষী থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা। আপনার কেরিয়ারে বলুন, আপনার পরিবারের ক্ষেত্রে বলুন, আপনার প্রেম সম্পর্কের জায়গা বলুন, সম্পর্কের এমনি আপনাদের বিবাহিত সম্পর্কের বলুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন দিতে চলেছে এই চন্দ্রদেব। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কন্যা রাশির জন্য এই পরিবর্তনগুলো কেমন রয়েছে, ঠিক কোন কোন জায়গায় কী কীভাবে পরিবর্তন হবে, লাভবান হওয়ার সুযোগ কাদের রয়েছে, কারা কারা লাভবান হতে চলেছেন, প্রত্যেকটা ব্যাপার আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, তাই আপনারা না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আপনাদের যে চলে আসা কয়েকদিন ধরে যে সমস্যা, সেই সমস্যার নিষ্পত্তি ঘটিয়ে আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরিবর্তন দিতে চলেছে। তো অত্যন্ত সুফল আপনি কিন্তু পেতে চলেছেন কন্যা রাশি জাতক জাতিকারা। আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এক এক করে। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন ঠিক কোন জায়গা থেকে কী কীভাবে আপনারা পরিবর্তন লক্ষ্য করতে পারেন বা আচমকা পরিবর্তন হতে চলেছে। ভিডিও শুরুতে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওতে আপনারা লাইক করে দেবেন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় চন্দ্রদেবের জয় অবশ্যই লিখে কমেন্ট করবেন। তো চলুন আলোচনা আমরা মূল পর্বে চলে যাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে কন্যা রাশির সবার প্রথম পরিবর্তন যেটা আপনি প্রভাব লক্ষ্য করবেন আপনার কাজের জায়গায়। আপনার কাজকর্মের ক্ষেত্রে যে সমস্তভাবে সমস্যা ছিল, যে পরিমাণ বাধা বিপত্তি ছিল, আজকের দিনে সেই বাধা বিপত্তিগুলো কিন্তু দূর হয়ে যাবে এবং আপনি আপনার কাজের জায়গায় আপনার সাকসেস আসার সম্ভাবনা বেশি থাকবে। আপনি যে প্রজেক্ট নিয়ে কাজ করবেন বা শুরু করবেন আজকের দিনে, সেটা কিন্তু আপনার খুব ভালোভাবে হওয়ার সম্ভাবনা থাকবে। যারা যেই কাজ নিয়ে করুক না কেন, আপনাদের কাজের জায়গায় একটা শুভ পরিণতি আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকতে চলেছে। কাজের জায়গায় যে মাইন্ড সুইংয়ের সমস্যা ছিল, আপনারা যে মাইন্ডকে নিজের কাজের জায়গায় নিয়ে আসতে পারছিলেন না, একাধিকভাবে আপনি এক কাজ করতে গিয়ে আরেক কাজে ব্যস্ত হয়ে পড়ছেন বা আরেকটা কাজে গিয়ে আরও অন্য কাজে ব্যস্ত হয়ে পড়া, এই যে মাইন্ড সুইং, এটা কিন্তু আপনাদের অনেকখানি কমে যাবে এবং আপনি আপনার কাজে স্থির থেকে আপনি সেই কাজটাকে শুভ পরিণয় দিতে পারবেন। অর্থাৎ কর্মক্ষেত্রে চন্দ্রদেবের একটা বিশেষ প্রভাব কিন্তু রয়েছে।
চন্দ্রদেবকে মন হিসাবে ধরা হয়েছে। চন্দ্রদেব কর্মের ঘরে রয়েছে, অতএব কর্মের প্রতি আপনার নিষ্ঠা, কর্মের প্রতি আপনার দায়িত্ববোধ অত্যন্ত স্ট্রং হবে। আপনারা আজকের দিনে যে কোনো কাজের দায়িত্ব খুব ভালোভাবে পালন করতে পারবেন বা আপনাদের মধ্যে সেই রকম ক্যাপেবিলিটিটা থাকতে চলেছে। এটার কারণে কিন্তু আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেনই পাবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে, যারা সোশ্যালি কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সোশ্যাল মিডিয়া যারা কাজ করেন বা এই ধরনের জায়গায় যারা কাজের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বলবো সময়কাল অত্যন্ত ভালো যেতে চলেছে। যারা অনলাইন রিলেটেড কোনো কাজ করেন, অনলাইন রিলেটেড কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট লক্ষ্য করা যেতে চলেছে। আপনাদের পুরনো কোনো ব্যবসা আপনারা আবারও আজকের দিনে শুরু করার সুযোগ কিন্তু পেতে চলেছেন। চন্দ্রদেব এর পরবর্তী যে পরিবর্তনটা আপনাকে দিতে চলেছে, যে অদ্ভুত পরিবর্তন আপনি লক্ষ্য করবেন যে কি আপনাদের কাজকর্মের ক্ষেত্রে সুনাম প্রাপ্তিতে অত্যন্ত পজিটিভ এবং প্রবল একটা যোগ লক্ষ্য করা যেতে চলেছে। যিনারা অনেক দিন ধরে অনেক কাজে তো যুক্ত হয়েছেন, অনেক কাজ করেছেন, সেইখানে আপনি আপনার কাজের প্রাপ্য সম্মানটুকু পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই সময়টা আপনাদের এসে গেছে। কারণ চন্দ্রদেব হচ্ছে আপনার একাদশ অধিপতি হয়ে আপনার কর্মস্থানে যখন উপস্থিত, নিশ্চিতভাবে বলা যায় আপনার কর্মক্ষেত্রে একটা না একটা কিছু পজিটিভ পরিবর্তন তো আপনাকে দেবেই দেবে, এমনকি কাজের জায়গায় সফলতা আপনাকে দেবেই দেবে। এটার একটা পজিটিভ সাইন আপনি কিন্তু লক্ষ্য করবেনই করবেন। যারা রাজনৈতিক এরিয়ায় রয়েছেন তাদের ক্ষেত্রে সেই জায়গায় সুনাম প্রাপ্তিতে আজকের দিনে একটা প্রবল যোগ রয়েছে। এছাড়া আপনি আপনার কাজের জায়গায় বেশ প্রশংসনীয় হবেন বা প্রশংসা পেতে চলেছেন, অথবা আপনি যে কাজ করেন সেই কাজে যদি কিছু শুরু করতে চান তো সেটাও নিয়ে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। সেখানেও কিন্তু সময়কালটা আপনাদের অত্যন্ত ভালো রয়েছে। যে কাজ আপনি অনেক দিন ধরে করতে পারছিলেন না বা নানান রকমভাবে বাধা বিপত্তি সমস্যার মুখোমুখি হচ্ছিলেন, সেই বাধা বিপত্তি কাটিয়ে সে কাজটি সহজে হয়ে যাওয়ার প্রবলভাবে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনার শত্রুরা যারা আপনার পেছনে লেগেই রয়েছে, কোনোভাবে আপনার কাজে যেন কোনো সুফল আসতে দিচ্ছে না, নানানভাবে আপনাকে সমস্যা দিচ্ছে, বিপদে ফেলার চেষ্টা করছে, তো সেই জায়গা থেকে কিন্তু আজকের পরে কিন্তু মুক্তি হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যেতে চলেছে। পরবর্তী যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে আজকের পরে দেখবেন অনেকটা সুখ শান্তির পরিবেশটা অত্যন্ত বজায় থাকার সম্ভাবনা রয়েছে। তবে এখানে একটা কথা আপনাদেরকে বলবোই অবশ্যই, যে কি আপনার জন্ম থেকে ছকে ঠিক চন্দ্রদেব কোন জায়গায় কেমন পরিস্থিতি রয়েছে এটা জানা অত্যন্ত জরুরি রয়েছে। যদি চন্দ্রের আশেপাশে বা চন্দ্রের সঙ্গে কোনো ম্যালেফিক প্ল্যানেট বসছে তাহলে কিন্তু আপনাকে এটা সমস্যা সামথিং দিতে পারে। তবে আলটিমেটলি কিন্তু পারিবারিকভাবে সুখ শান্তি বজায় থাকার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যেতে চলেছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন লক্ষ্য করবেন, আপনারা যারা জমি জায়গা রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা এই ধরনের কোনো বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য পরিকল্পনা করছেন কয়েকদিন ধরে বা চেষ্টা করছেন, কিন্তু চেষ্টা করার পরেও যেন সেই কাজটা ঠিকভাবে হচ্ছে না, কোনো না কোনোভাবে বাধাপ্রাপ্ত, কোনো না কোনোভাবে সেইটাতে সমস্যা দেখা দিচ্ছে, তো সেই জায়গায় নিশ্চিতভাবে আপনাদের কোনো না কোনো শুভ পরিবর্তন আসবেই আসবে। এটার একটা প্রবল যোগ সম্ভাবনা কিন্তু আপনারা লক্ষ্য করবেনই করবেন। তো এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেনারা অনেক দিন ধরে মাকে নিয়ে চিন্তায় ছিলেন, মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট থাকবে নিশ্চিতভাবে বলা যেতে পারে। আর রিলেশনের জায়গায় অত্যন্ত শুভ একটা পরিবর্তন থাকবে। যদি আপনাদের নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং যে লেভেলটা যদি হাই ছিল, ঝগড়া যেটি কন্টিনিউয়াসলি লেগেছিল, সেই জায়গাটায় নিশ্চিতভাবে বলা যেতে পারে আপনাদের সেই জায়গায় উন্নতি আসবেই আসবে। আপনার রিলেশনের জায়গায়, সম্পর্কের জায়গায়, সেটা যে কারোর সঙ্গে সম্পর্ক হতে পারে, সেটা বন্ধুবান্ধব হতে পারে, প্রেম সম্পর্ক হতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্ক হতে পারে, ভাই বোনের সম্পর্ক হতে পারে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, যে কারোর সঙ্গে সম্পর্কের জায়গায় একটা অত্যন্ত শুভ সময় কাটতে চলেছে। পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা অত্যন্ত ভালোভাবে থাকতে চলেছে, সম্ভাবনা অত্যন্ত পজিটিভ। আপনারা অবশ্যই আজকের দিনে গোলাপি রঙের কাপড় ব্যবহার করতে পারেন বা গোলাপি রঙের কোনো রং ব্যবহার করতে পারেন, সেটা আপনার জন্য খুবই পজিটিভ এবং আপনার জন্য শুভ ফলদায়ী হবে। আর আপনারা অবশ্যই চন্দ্রদেবের বীজ মন্ত্র পাঠ করবেন আর বুধের বীজ মন্ত্র পাঠ করবেন, এটা আপনার জন্য জরুরি। আর আপনি গণেশ দেবতার পুজো পাঠ করতে পারেন, সেখানে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।